বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমি শেয়ার করব আপনাদের সাথে মুচমুচের আলু স্ন্যাক্সের রেসিপি। তার জন্য দেখো এখানে আমি আলু কেটে নিয়েছি, আর আলুটা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেবো যাতে খেতে খুব ভালো টেস্ট হবে। যেমন দিয়ে দেবো এখানে পেঁয়াজ কেটে রাখা, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, কিছুটা ঝালের জন্য একটু লঙ্কা নিয়েছি, আর নিয়েছি কিছুটা ধনে পাতা। আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো ময়দা। ময়দাটা একটু অল্প করে দিলাম, লাগলে আবার দেবো। আর দিয়ে দেবো অল্প করে একটু খাওয়ার সোডা, স্বাদ অনুযায়ী নুন। আর একটু ঝাল ঝাল করে বানাবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা লঙ্কাটা কম বেশি করে দিতে পারবেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে আলুর সাথে মাখিয়ে নেব, আর অল্প একটু জল দিয়ে মাখাবো। প্রথমে বেশি জল দিয়ে দেবেন না, তাহলে নরম হয়ে যাবে আর ভালো বানানোও যাবে না। আরও একটু ময়দা ছিল নিয়ে নিলাম, নিয়ে সমস্ত কিছু আরও ভালো করে মাখিয়ে নেব। এরকম আঠা আঠা করে মাখাতে হবে, তাহলে ভাজতে খুব সুবিধা হবে। এরকম আঠা আঠা করে মাখিয়ে নিতে হবে। আলুটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার তেলটাও খুব ভালো গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব, আর গ্যাসটা মিডিয়াম টু লোতে রাখবো, তাহলে পকোড়াটা মুচমুচে ভাজা হবে আর খেতে বেশ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আলুর পকোড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা এমন একটা সবজি কম বেশি সবার বাড়িতে থাকে, আর আলু দিয়ে আলুর খুব সুন্দর একটা পকোড়া বানিয়ে নেওয়া যায়। আপনারা তো দেখতে পেলেন কম উপকরণ দিয়ে একদম কম সময়ের মধ্যে আলুর পকোড়াটা বানিয়ে নিলাম। এটা দেখতে যত সুন্দর হয় আর খেতেও দারুণ লাগে। তাহলে বন্ধুরা আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা। পকোড়াগুলো সব তুলে নিলাম, আর দেখুন কত মচমচে হয়েছে।